দেখো গাইস, ওর দিদুন এসেছে, ওর দিদুনকে চা খেতে দিয়েছি, ও দিদুনের কাছে নিমকির বাটি ধরিয়ে দিয়েছে, আর নিজে চা চায়ের কাপ ধরে বসে আছে, ও নাকি বিস্কুট চুবিয়ে চুবিয়ে খাবে। মা স্যাট করে সুযোগ বুঝে চাটা খেয়ে নিল, নাহলে তখন থেকে খেতেই দিচ্ছিল না। ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে নাও, দেখাতে পারে নে, ওইটা তোর জন্য দিয়েছে, বাকিটা খেয়ে নিয়েছে, তুই খা। এই তুই দিদুনের খাবারগুলো সব খেয়ে নিচ্ছিস কেন রে? এ কুটুস, তুই দিদুনের খাবারগুলো সব খেয়ে নিচ্ছিস কেন? তোকে তো খেতে দিইনি, দিদুনকে দিয়েছি। কি
খাচ্ছি,
চামচ দিয়ে খাচ্ছ আমি বুঝতে পেরেছি, ওগুলো তো আমি দিদুনকে দিয়েছি, তোমাকে তো দিইনি। তুমি খাচ্ছ, ও তোমার খাবার নয়। চামচ দিয়ে চামচ দিয়ে লড়াই করছে, দেখ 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 কি করছে, কাণ্ডটা করছে। আরে সব ছড়িয়ে যাবে তোদের দুজনের মারামারিতে। যে বাবা কি হলো, নিমকি উড়ে চলে গেল জানলার বাইরে। দেখ কিরম, এটা কোনো মারামারি হলো নাকি?
এই খাচ্ছি তো।
হ্যাঁ খাওয়ার সময় যুদ্ধ করতে নেই, খেয়ে নাও, ঠিক আছে খেয়ে নাও খেয়ে নাও, ঠিক আছে, হ্যাঁ খেয়ে নাও।
তুমি ওটা খেয়ে নাও, তারপর খেয়ে নাও, হাতে যে কিন্তু খেয়ে নেবে তুমি ওটা
হ্যাঁ হাতি এসে কিন্তু খেয়ে নেবে, তাড়াতাড়ি খেয়ে নাও, দুষ্টুমি নয়।
নেবে,
কি কি আবার বল?
হাতে খাবে কিন্তু।
হ্যাঁ দুষ্টুমি নয়।
তুমি কোথায় খাবে? এই তো, এই ফুল, এপে, এই ফুল, এপে।
যা, এই লেবু পড়ে গেছে, তুলে নিয়ে আয় যা। এই লেবু পড়ে গেছে কুটুস। দিদুন চলে গেল, কোথায় গেল?
দিদু,
কোথায় যা, কোথায় গেল দিদুন?
এই দিদু, ওই দাদা হতো দিদুন, দিদুন,
কোথায় গেল দিদুন?
উ দিদুন,
কোথায় গেল?
দিদুন,
আমাদের ঘরে খাটের তলায় গিয়ে দেখ,
এই দেখো তোমাকে ওখানে গেছি, এই দেখো তোমাকে এখানে মেরেছি।
আমাকে খুঁজে পেয়েছো?
হ্যাঁ
খুঁজে পেয়ে গেছি বললো,
দিদুন খোঁজ তো, দিদুন খোঁজ তো।
খুঁজলাম তো। বল আমি চলে যাচ্ছি।
তাহলে একটু চলে যাই, তুমি ফোন দেখো, ঠিক আছে?
তো আমি ফোনে কি না, আমি তো বইনে বসি সকালে।
হ্যাঁ তাহলে বল, ভালো ছেলে, বই নিয়ে বসো, ভদ্রলোক খুবই।
ও বাবা রে,
A for apple, B for ball, C for cat, don't দিদুন and গু গু গু।
হ্যাঁ ও বইটা বার কর।
এই দিদুন, দিদুন,
চলে যাচ্ছে দিদুন,
এই ধরো ছাড়,
ধরবো নাকি?
এই দিদু,
দিদুন চোখরা।
শিখেছে।
বসো না, বসো বসো না, বসো।
কি সকালবেলা? সকালবেলা কি? না রে বাবু চলে যাই, দেখ আটটা বেজে গেছে।
না না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো তো। এক কাছে দিদিন দিদুন দিদুন।
বাড়ি যাবো না?
না, বাড়ি যাবে না,
রান্না করবে কে আমাদের বাড়িতে?
রান্না হবে না।
হবেই না।
বসো।
তা কি খাবে দিদুনরা? দাদান কি খাবে? মামা কি খাবে?
মামা কিছু খাবে সে তো
কিচ্ছু খাবে না?
হ্যাঁ
তা কি খায় থাকবে?
ওরে ওর পা টার কোনো ভেঙে, ওখান থেকে পা ভেঙে যাবে। তোর মায়ের মতন পা ভেঙে গেলে আর তুই
হাতি হাতি দু
দিদুন বাড়ি যাক।
না, দিদুন বাড়ি যাক না,
যাবে না?
তোর মাইকি দুঃখ তোর মাইকি।
না ওখানে দেবে। বসো না, বসো একটু পেশাব
বসো
একটুখানি কিন্তু বসবো, বেশি বসবো না, ঠিক আছে?
একটু অনেক দূরে ও
তুমি, ও খেলা করবে, অঙ্গ করবে, তুমি দেখো বসে বসে।
উপরে উঠে দেখো তো খুলে গেছে।
তুই দেবুদার সাথে খেলা করবি, দেবু তো ভালো খেলা করে।
না না, তুমি না, তুমি ওটাকে ম্যাচ করবে, তুমি ম্যাচ করবে।
দেবুদাকে ন্যাচ করবো,
হ্যাঁ, ওটাকে লাইট করে দেব।
রাইজ করবি?
লাইট লাইট রোল।
আবার দিদুনকে ছেড়ে দাও, বাড়ি গিয়ে রান্না করবে বাবা।
না না, দিদিমণিকে ছেড়ে দেব না।
আচ্ছা মাসিমণিকে পাঠিয়ে দিই।
না না, থু থু, না
তাহলে মামাকে পাঠিয়ে দিক। তা
থু থু নাকি মাসিমণি থু থু।
আচ্ছা শোনো, দিদুন একটুখানি ছেড়ে দাও দিদুনকে। দিদুন
না না, ছেড়ে দেব না।
দিদুন বাড়ি গিয়ে রান্না করবে বাবা।
না না, টানা করো না।
এসে গেছে।
দাদানের সাথে দাদান দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে, দাদানের সাথে খেলা করে।
না, তুমি যাবে আমার সাথে।
কোথায় যাবে?
চলো চলো, আমি একটু মনে খেলা করি। তুমি ওখানে একটু বসবে।
দিদুন দিদুনকে একটা হামি দাও, দিদুনকে একটা হামি দিয়ে দাও।
সময় যাবো তোমার কাছে, বলো।
এই দিদুন চলো, এই ঘরে গিয়ে দেখবো আমি খেলা করছি।
কিছুতেই যেতে দেবে না আজকে।
এই তো
দাঁড়া কি করে একটু দেখি, কি করে আমি ভুলিয়ে দেবো বলো তো? ওর তো চোখ কান নাক সব হয়ে গেছে, আমি এখন ভোলাবো কি করে?
ওই
আর বসবো না, দেখ কটা বাজে, দেখ দেখ।
আরে ও যে,
একটু বসো, একটু বসো, একটু বসো।
আরে সেই মানুষটা তো এত দূর রাস্তা যাবে।
না এবার একটা হামি দাও।
আরে আমি না দেখি চলে যাই,
না না, আমি দিতে পারি না, গায়ে কিন্তু ব্যথা আছে।
আমি দিতে পারবো।
সেই আমি একটা নিই, এই ভাল্লুক,
ছবি তুলতে ব্যস্ত, যে যার কাজ শেষে করবে।
ছবি না ভিডিও করছে।
এই বাঘ, এই এই ওগুলো
ওই হলো।
বলছে আমি হামি দিতে পারি না, আমার গালে ব্যথা আছে।
ঠিক আছে, এবার তখন চড়বে না
ঠিক আছে, আমি এখন ডাকিকে গিয়ে বলি তুমি কবে যাবে,
না।
কি বলবো কবে যাবে?
ঘরে এসো, বলো কি হয়েছে?
আমার দিদুনকে চাই।
দিদুনকে চাই? আচ্ছা দিদুন দিদুন আবার আসবে।
হ্যাঁ,
দিদুন এখন ওই বৃষ্টি হচ্ছে তো, বাড়িতে গিয়ে রান্না করবে বলে চলে গেছে।
না
দাদা খাবে, মামা খাবে, দিদুন আবার আসবে।
না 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 না, বলছি না।
আচ্ছা কাঁদতে হয় না, এসো আমি আদর করি একটু, আসো আসো আমার কোলে এসো, আমার কোলে এসো।
না, আমার চাই না, আমার দিদুনকে পেতে আনো। আমি ওর সাথে কথা বলবো।
দিদুনের সাথে কথা বলবে?
হ্যাঁ,
আচ্ছা আমি ফোন করিয়ে দেবো, দিদুন বাড়ি যাক, ফোনে কথা বলিয়ে দেবো।
না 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 গো, পারবে না।
এসো কোলে এসো, আমার কোলে এসো। আচ্ছা আমি আদর করছি, এসো আমার কোলে এসো।
না, ছোট ঘরে ও ওখানে বসে।
বিছানায় বসবে?
হ্যাঁ,
আচ্ছা আমার কোলে এসো, আমি আমি বলছি তোমাকে, এসো।
না তুমি আমাকে বলবে না।
আচ্ছা আমি আদর করবো তোমাকে,
তুমি এখন আমি কিন্তু অন্য ঘরে চলে যাও, ওর মামা ঘরে চলে যাও।
এসো এসো। আচ্ছা চলে যাচ্ছি, চলে যাচ্ছি।